এই যে টমেটো নাও, এই যে এই যে এই যে টমেটো উঠাও।
Welcome to my channel. আপনাদের সাথে আছে এই পর্বে আমি Captain Zahid.
অরিন, ওই তোমার ইয়ে টমেটো উঠাও, টমেটো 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 তোলো গাছের থেকে, টমেটো গাছ থেকে। এই যে টমেটো নাও, এই যে এই যে এই যে টমেটো উঠাও। না,
আজকে আমরা হারভেস্ট করতে চলে এসেছি। আমাদের গাছে অনেকগুলো টমেটো পেকেছে একসাথে, প্রথম হারভেস্ট, এই কারণে ভিডিও করার জন্য চলে আসলাম। মেয়ের সাথে এতক্ষণ একটু কথা মথা বললাম, এবার আমরা একে একে টমেটোগুলো উঠিয়ে নিব।
এটা পাখিতে খেয়ে ফেলেছে, এটাকে আমরা সার হিসেবে আবার ব্যবহার করব।
তো প্রথম টমেটোটা আমরা ছেঁড়ার চেষ্টা করি। বিসমিল্লাহ বলে শুরু করলাম। একটা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা, এই যে তিনটা টমেটো ছিঁড়লাম। তারপরে একে একে আমি টমেটোগুলো ছিঁড়ে নিচ্ছি। আলটিমেটলি আমরা হচ্ছে এই যে এই টমেটোটা একটু কাঁচা আছে, তবুও ছিঁড়ে নিলাম। এই যে বেগুন গাছে দেখেন ফুল ফুটে আছে একদম, আর নিচে একটা একদম জালি বেগুন ঝুলে আছে। প্রথম রোজায় এই বেগুনটা দিয়ে আমরা বেগুনি বানিয়ে খাবো ইনশাল্লাহ। এরপরে দেখেন এই পাশের আরেকটা অন্য জাতের একটা বেগুন গাছ, এইটাই অনেক বড় এবং কিছু ছোট জালি বেগুনও আছে। তো এই বেগুনটাও আমরা হারভেস্ট করে নিব। তো বেগুনটা দেখেন আমরা উঠিয়ে নিলাম, পাতা একটা ছিঁড়ে চলে এসেছে বেগুনের সাথে, that's doesn't matter. তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিতে পারেন। পরবর্তী আমরা হচ্ছে দেখাচ্ছি যে কিভাবে আমাদের এখনও কি পরিমাণ গাছে ফল আছে। আর এটা হচ্ছে পেঁপের চারা, আর তার পাশেই এই কাটা কাটা যেটা দেখছেন এটা হচ্ছে যে বিলাতি ধনিয়ার পাতা। তো আমি জাস্ট কিছু পরিষ্কার করে দিচ্ছি যাতে এই গাছগুলো ভালোভাবে গ্রো করতে পারে। এই যে ঘাস দেখছেন, ঘাসের ফুল, ঘাসের ফুলগুলো ঘাস সব পরিষ্কার করে দেই। আর এই বিলাতি ধনিয়ায় যখন ফুল আসে তখন কিন্তু এটা অনেক কাটা কাটা থাকে, হাতে ফুটে যায়, খুব সাবধানে কাজগুলো করতে হয়। ওকে, গাছে এখনও অনেক টমেটো আছে। আসলে বাগানে আসলে যেতে ইচ্ছা করে না। এই মরিচ গাছটায় অনেক মরিচ ধরেছিল। আর এই মরিচ গাছটা দেখেন, এটায় ছোট ছোট মরিচ কিছু ধরেছে কি, তবে এটার ফলনটা খুব বেশি ভালো হবে না। এই পাশের এই মরিচ গাছটার ফলন অনেক বেশি। আর এই যে এই বেগুন গাছটায় দেখেন কিছু ছোট ছোট বেগুন আছে। আমি মাঝখানে পানি দেওয়া অফ করে দিয়েছিলাম, যার কারণে এই বেগুনগুলো একদম ছোট হয়ে গেছে। এই কারণে এই ছোট ছোট বেগুনগুলোও উঠিয়ে নিলাম। প্রায় পাঁচ থেকে ছয়টা বেগুন এই ছোট ছোট বেগুনগুলো ধরেছিল। এটাই অনেক ফলন হয় এই গাছটায়, কিন্তু কি আর করার। ওকে, বাসায় চলে আসলাম। এখন আমি আপনাদের দেখাবো যে কি পরিমাণ হারভেস্ট করলাম আমরা। সবগুলোকে এক এক করে আমি সিরিয়ালে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পাঁচটা টমেটো আমি হচ্ছে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। গাছে এখনও অনেক টমেটো আছে, আর পাঁচ ছয়টা ছোট ছোট মরিচ নিয়ে এসেছি। মরিচগুলো এখনও সেইভাবে মানে বাতি হয়নি বা পুষ্ট হয়নি, যার কারণে বেশি নেইনি। আর পাশেই বেগুন আছে। আর এই যে ছোট বেগুন লাস্টে হারভেস্ট করতেছিলাম সেইগুলো, এইগুলো খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। এই বেগুনগুলো অন্তত ছয় থেকে সাতটা বেগুন এখানে আছে। তো সব মিলিয়ে এই অবস্থা। আমার প্রথম হারভেস্টিংটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের। আর এইভাবেই এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।